কি খবর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। এই গল্পটা আমার জীবনের এক বোম চাপা সত্য ঘটনা। অনেকেই হয়তো ভালোবাসার গল্প শোনেন, কিন্তু কিছু কিছু সম্পর্ক থাকে যার কোনো নাম হয় না, কোনো সামাজিক স্বীকৃতিও থাকে না। সেই রকমই একটা সম্পর্কের গল্প আজ আমি আপনাদের শোনাব। আমি জানি আপনাদের অনেকে জীবনেই হয়তো এমন না বলা লুকিয়ে থাকা অধ্যায় আছে। যদি আমার গল্পটা শুনতে চান তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর গল্পের শেষে কমেন্ট করে জানাবেন আমার জায়গায় থাকলে আপনি কি করতেন। চলুন শুরু করা যাক আমার সেই গোপন ডায়েরির পাতা থেকে তুলে আনা গল্পটি। তখন আমি কলেজে পড়ি, নাম রুজু। আমাদের এলাকাতে চৌধুরী সাহেবের বিরাট বাড়ি। উনি একজন বড় ব্যবসায়ী। বেশিরভাগ সময়েই উনি ব্যবসার কাজও বাইরে বাইরে থাকেন। উনার স্ত্রী আমাদের রিয়া ম্যাডাম। উনি আমাকে অঙ্ক আর বিজ্ঞানের কোচিং দিতেন। রিয়া ম্যাডাম আমার থেকে খুব বেশি বড় ছিলেন না, হয়তো বছর পাঁচেকের বড় হবেন। দেখতে খুব শান্ত, স্নিগ্ধ, অনেকটা সন্ধে তারার মতো। কিন্তু কেমন যেন একটা চাপা বিষণ্ণতা সবসময় তার চোখে লেগে থাকত। আমি যখন প্রথম ম্যাডামের কাছে পড়তে যাই তখন আমার মনে শুধুই ছিল পড়া আর ম্যাডামের প্রতি শ্রদ্ধা। কিন্তু যত দিন যেতে লাগল তত তার ওই বিষণ্ণতা আর আমার মনকে যেন একটা অদ্ভুত কৌতূহলে ভরিয়ে তুলল। কোচিং হতো একদম রাতে। চৌধুরী সাহেব যখন ফিরতেন না, বাড়ির কাজের লোক আগেভাগে খেয়ে ঘুমিয়ে পড়ত। রাত দশটার পর চৌধুরী বাড়ির দোতলার ওই পড়ার ঘরটা হয়ে উঠত আমাদের দুজনের জগৎ। একদিন ক্লাসে ম্যাডাম অঙ্ক বোঝাতে গিয়ে খুব অন্যমনস্ক হয়ে গেলেন, বারবার ভুল করছিলেন। আমি জিজ্ঞাসা করলাম, ম্যাডাম শরীর খারাপ লাগছে? উনি চমকে উঠলেন, যেন গভীর কোনো চিন্তা থেকে টেনে বের করা হলো তাকে। না রুজু, আসলে আসলে আজকাল শরীরটা ভালো যাচ্ছে না। কিন্তু আমি জানি ওটা শুধু শরীর খারাপ নয়, ওটা মনের খারাপ। আমি চুপ করে থাকতাম। রিয়া ম্যাডাম প্রায়ই চৌধুরী সাহেবের কথা বলতেন। বলতেন, অনেক জীবনে সব কিছু থাকলেও একটা জিনিস না থাকলে চলে না, সেটা হলো সঙ্গ। চৌধুরী সাহেব টাকা দেন, কিন্তু সময় দেন না। তার কথাগুলোই কোনো অভিযোগ থাকত না, কেবল একটা গভীর শূন্যতা থাকত। আমার বয়স তখন কম, কিন্তু ম্যাডামের ওই শূন্য চোখ দুটো আমার মনকে যেন টেনে নিত। অজান্তেই কখন আমি পড়ায় মনোযোগ না দিয়ে তার দিকে তাকিয়ে থাকতাম টেরও পেতাম না। তার শান্ত মুখশ্রী, চুল বাঁধার ঢং, শাড়ির ভাঁজ সব কিছুই আমার মনে একরকম তোলপাড় সৃষ্টি করত।
এটা ছিল এক বিশুদ্ধ আকর্ষণ, যার নাম দেবার সাহস তখনও আমার হয়নি। সেদিন খুব বৃষ্টি হচ্ছিল। পড়াতে পড়াতে রাত এগারোটা বেজে গেল। ম্যাডাম বললেন, অনেক, এত রাতে এই বৃষ্টিতে যাস না, আজ থেকে যা। আমি ইতস্তত করছিলাম, উনি জোর করলেন। কাজের লোকটা নিচে ঘুমোচ্ছিল। পড়ার ঘরে চেয়ার টেবিল ছেড়ে আমরা পাশের সোফায় এসে বসলাম। রিয়া ম্যাডাম নিজে হাতে কফি করে আনলেন। কফি খেতে খেতে ম্যাডাম হঠাৎ কেঁদে ফেললেন। আমি এমন দৃশ্য আগে দেখিনি। ম্যাডামের ওই নীরব কান্না আমার ভেতরে থাকা সমস্ত কলেজ ছাত্রকে যেন মুহূর্তে একজন পরিণত পুরুষ করে দিল। আমি উঠে গিয়ে ম্যাডামের পাশে বসলাম। ম্যাডাম, কি হয়েছে আপনার, বলুন আমায়। ম্যাডাম কাঁপা গলায় বললেন, অনিক, আমার মনে হয় আমি শুধু এই বাড়ির একটা দামি আসবাব, যার কোনো চাহিদা নেই, শুধু প্রয়োজন। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমার ভেতর তখন এক অদ্ভুত উত্তেজনা কাজ করছিল। ম্যাডামের ভেতরের ওই অসহায় নারীটিকে দেখে আমার কেমন যেন একটা অধিকারবোধ জন্মাল। আমার হাতটা কখন যে সাহস করে তার কাঁধের ওপর চলে গেল আমি টেরও পাইনি। ম্যাডাম কিন্তু হাতটা সরিয়ে দিলেন না, বরং তিনি আমার কাঁধে মাথা রাখলেন। তার শরীরটা কাঁপছিল। সেই উষ্ণ স্পর্শ, সেই গভীর নীরবতা আমার সমস্ত শিরায় যেন আগুন ধরিয়ে দিল। আমার মনে হচ্ছিল যেন আমি এক নিষিদ্ধ ফলের সামনে দাঁড়িয়ে আছি, যার স্বাদ নেওয়ার জন্য আমার মন ব্যাকুল। আমি খুব আস্তে করে তার পিঠে হাত বোলাতে শুরু করলাম। ম্যাডাম ধরা গলায় বললেন, রুজু, আমাকে একটু ভরসা দে। আমি কোনো কথা না বলে তার শরীরটাকে নিজের দিকে আরেকটু টেনে ধরলাম। তার শাড়ির আঁচল সরে গিয়ে একটা অন্যরকম গন্ধ আমার নাকে আসছিল। ওই মুহূর্তে আমার শরীরে কি যেন এক উত্তেজনা সৃষ্টি হলো।
আমি নিজের উপর নিয়ন্ত্রণ হারাতে শুরু করলাম। আমি বুঝতে পারছিলাম ম্যাডাম হয়তো শুধুমাত্র একটু আশ্রয় চাইছিলেন, কিন্তু আমার মনের ভেতরে এটা একটা অন্য সংকেত, ভুল ইশারা হিসেবে কাজ করল। আমার মনে হলো এই গভীর রাতে এই নীরব ঘরটার মধ্যে আমাদের দুজনের সম্পর্কের সব বাঁধন ছিঁড়ে যাচ্ছে। সেই রাতের পর থেকে আমাদের সম্পর্কটা আমূল বদলে গেল। কোচিং চলত, কিন্তু এখন ক্লাসের শেষে একটা অন্যরকম অপেক্ষা থাকত। পড়ার শেষে ম্যাডাম সবসময় নিচে গিয়ে দরজা লক করে আসতেন, যেন কেউ হঠাৎ ঘরে ঢুকে না পড়ে। কিন্তু সেই দিন থেকে উনি বাইরে থেকে দরজা লক করার বদলে ভেতরে থেকে ছিটকিনিটা দিতেন। ঘরে তখন শুধু টেবিল ল্যাম্পের আবছা আলো। ম্যাডাম বলতেন, আজ অঙ্ক নয়, আজ শুধু দুটো কথা হবে।
একদিন রাতে ম্যাডাম অঙ্ক খাতা দেখতে দেখতে আমার হাতটা ধরলেন। তার হাতের নরম ছোঁয়া যেন আমার সমস্ত শরীরে বিদ্যুৎ তরঙ্গ বয়ে দিল। তিনি খুব আস্তে করে বললেন, রুজু, তুই কেন জানি না আমার খুব কাছের একজন হয়ে গেছিস। আমি তখন ম্যাডামের দিকে তাকিয়েছিলাম। তার চোখের গভীরতা যেন আমায় ডুবে যাওয়ার আমন্ত্রণ জানাচ্ছিল। আমি আস্তে করে তার খুব কাছে সরে গেলাম। আমাদের নিঃশ্বাস যেন এক হয়ে যাচ্ছিল। আমি খুব আলতো করে তার হাত থেকে খাতাটা সরালাম। সে মুহূর্তে আমি যেন নিজেকে আর আটকে রাখতে পারলাম না। আমার শরীরের সবটুকু উত্তাপ দিয়ে আমি তাকে জড়িয়ে ধরলাম। প্রথমে তিনি একটু দ্বিধা করলেন, তারপর আস্তে আস্তে তার হাতও আমার পিঠের ওপর উঠে আসলো। সেই আলিঙ্গনে শুধু শরীরের আকর্ষণ ছিল না, ছিল দুটো নিঃসঙ্গ মানুষের নীরব আলাপন, ছিল এক নিষিদ্ধ আশ্রয়। আমার মনে হচ্ছিল এই ঘরটা, এই নীরবতা সব যেন আমাদের এই গোপন সম্পর্কের নীরব সাক্ষী। আমি খুব আস্তে করে তার কাঁধে নিজের মুখটা গুজে দিলাম। তার ত্বক থেকে আসা মিষ্টি সুবাস আমার মাথা ঘুরিয়ে দিচ্ছিল। আমার হাত তখন খুব সাবধানে তার কোমরের দিকে চলে গেল। আমি যেন এক নতুন ধরনের আবেশে ডুবে যাচ্ছিলাম, যার কোনো ব্যাখ্যা আমার জানা ছিল না। এরপরে সবকিছু দ্রুত ঘটে গেল। সেই আবছা আলোয়, সেই নীরব ঘরের মধ্যে আমাদের ভেতরের সমস্ত চাপা আবেগ যেন বাঁধ ভেঙে দিল। আমরা একে অপরের খুব কাছে এলাম। তার শরীর আমার শরীরের সাথে চেপে ধরতেই আমার মনে হলো যেন আমি পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিসটা স্পর্শ করছি। আমি শুধু গভীর আবেশে তার কপালে, গালে, ঠোঁটে আলতো করে উষ্ণতা দিচ্ছিলাম, আর তিনি যেন সেই উষ্ণতায় সমস্ত দুঃখ ভুলে যাচ্ছিলেন। আমরা যেন এক অন্য জগতের বাসিন্দা হয়ে গেলাম, যেখানে চৌধুরী সাহেব নেই, সমাজের কোনো নিয়ম নেই, আছে শুধু তীব্র অনুভূতির একটা চোরা স্রোত। সম্পর্কটা ছিল অবৈধ, সমাজের চোখে পাপ, কিন্তু আমাদের কাছে ছিল শ্বাস নেওয়ার একমাত্র অবলম্বন। প্রতিবার দরজা বন্ধ করার পর আমরা এক নতুন সম্পর্কে পা দিতাম, আর পরের দিন সকালে সেই দরজাটা খুলে যখন আমি কলেজ যেতাম, তখন ভেতরে একরাশ অপরাধ বোধ আর ভয় কাজ করত। রিয়া ম্যাডামও খুব ভয় পেতেন, প্রায় বলতেন, রুজু, একদিন যদি ধরা পড়ে যায়? আমি বলতাম, ম্যাডাম, আপনি ভয় পাবেন না, এই গোপন কথা শুধু আমাদের দুজনের। আসলে এই সম্পর্কটা ধীরে ধীরে এমনভাবে আমাদের জীবনে জড়িয়ে গেল যে আমরা দুজনেই এর থেকে বেরোতে পারতাম না।
ম্যাডামের একঘেয়ে শূন্য জীবনে আমি ছিলাম এক নতুন উত্তেজনার নাম, আর আমার কাছে ম্যাডাম ছিলেন প্রথম প্রেমের গভীর রহস্যময় প্রতিচ্ছবি। আমাদের সম্পর্কটা ছিল সম্পূর্ণ ইমোশনাল আর ভুলের মোড়ে গড়া এক অবৈধ সম্পর্ক। ম্যাডামের সামান্য চোখের ইশারা, একটু হাসি বা একটু বেশি কাছে আসা, এই সব কিছুই আমার ভেতরে ঝড় তুলত। একদিন ম্যাডাম বললেন, আমি তোর জন্য এই কাজটা করছি না অনিক, আমি করছি আমার নিজের জন্য। তোর কাছে এসে আমি সেই মানুষটাকে ফিরে পাই যাকে চৌধুরী সাহেব অনেক আগে মেরে ফেলেছেন। তার এই কথাগুলো আমার মনকে আরও বেশি বেঁধে ফেলেছিল। আমার মনে হতো আমি তাকে ব্ল্যাকমেল করছি না, বরং তাকে মুক্তি দিচ্ছি তার ভেতরের কষ্ট থেকে। কোচিংয়ের পড়া শেষ হওয়ার পর সেই আধো আলোতে সোফায় বা কখনো কখনো ফ্লোরে বসে আমাদের যে গভীর শারীরিক ও মানসিক ঘনিষ্ঠতা চলত, তার কোনো সামাজিক নাম ছিল না। সেখানে ছিল শুধু দুটো শরীরের সীমাহীন টান আর দুটো মনের গোপন ভালোবাসা। আমরা জানতাম এটা ভুল, এর কোনো ভবিষ্যৎ নেই, কিন্তু সেই রাতের বন্ধ দরজার ওপাশে আমরা প্রতিবার নিজেদের এক নতুন সত্যের সামনে আবিষ্কার করতাম, যে সত্য শুধু আমাদের জন্যই বরাদ্দ ছিল। এটাই ছিল সেই বন্ধ দরজার রহস্য। বন্ধুরা, এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন।